এখন মক্কা মদিনাতে নজদের ইসলাম, বর্তমানে চলতেছে বাদশাহ সালমানের ইসলাম। কারণ আপনারা শুনে নেন, আমাদের বাংলাদেশে যেইভাবে ওহাবি কন আর খারিজি কন, সুন্নি কন আর যতগুলা দল কন, বড় বড় আলেম আকাবির আছে কি নাই? জোরে কন। কোন লোক যদি ভুল ত্রুটি করে এটার প্রতিবাদ চলে। মক্কায় কিন্তু কোনো প্রতিবাদ নাই। মক্কা যারা যায়, মদিনা যারা যায়, তারা কইব ঠেলা ঠেলি শুধু বাংলাদেশে, এখানে কোনো ঠেলা ঠেলি নাই। আপনারা কইবেন ওখানে তো সঠিক ইসলাম নাই। সঠিক না থাকার কারণে কেউ ঠেলাঠেলি করে না। কারণ ওখানে হইল সালমান বাদশাহ সালমানের ইসলাম। কেউ যদি সালমানের উপরে কথা বলে, বলেন তো তার গর্দান থাকবে নি? একসাথে বলেন, ওখানে গর্দান থাকবে না। কারণ বাদশার উপরে কথা বলা যায় না। যদি বাদশার উপরে কথা বলা যাইতো, মক্কা মদিনা সিনেমা হল করছে, কোনো আলেম প্রতিবাদ করে নাই। কথা কন না কাও। যেই মক্কার ঘর আল্লাহর ঘর, যেই মদিনাতে রসুল শাহিত আছে, আমার নবী জিন্দা, হায়াতুন নবী, অগণিত নবীদের নবী, উম্মতের কান্ডারিওয়ালা নবী। কথাটা বুঝাইয়া দিচ্ছি, শুনে নেন। ওখানে মক্কাতে নবীজির ইসলাম নাই, ওখানে ইসলাম হইল আব্দুল ওয়াহাব নজদের, ওখানে ইসলাম হইল ওই যে বর্তমান বাদশাহ সালমানের। মদিনাতে মদিনার ইসলাম নাই, ওখানেও চলতেছে সালমানের ইসলাম। কারণ মক্কার ইমাম মদিনার ইমাম সালমান বাদশার উপরে কথা বলে না। কথা যদি বলতে যায় তাদের চাকরিও শেষ, গর্দান পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের বাংলাদেশে এত কেন দলাদলি? বাংলাদেশে ইসলামটা এটা কোন আব্দুল ওয়াহাব নজদির ইসলাম না। এই দেশে ইসলাম আনছে একমাত্র আমার বাবা শাহজালাল। শাহজালালের ইসলাম কেউ চিনে নিতে পারবে না যতদিন বাবা শাহজালাল আছে। কইবেন শাহজালাল কি মরে গেছে? আছে মানে কি আসতে টান দাও আব্বা, একটু দূরত পান। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপনাদের কি কষ্ট হচ্ছে? তাই গরমের মধ্যে দুরূদ শরীফ পড়লে আমার লাভ না, শুধু আপনাদেরও লাভ। একটু দূরে পড়েন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন কি দন আছে, কি দন দিয়া রাখব নবী আপনার মন, দয়া করে দিয়ে দেখা ধন্য কর এ জীবন। আল্লাহুম্মা জোরে।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। আব্বা দেরি বেশি নয়, শুধু কথাটা বুঝাইয়া দিয়ে আমি বাবা শাহজালালের একটু কেরামত করে আপনাদের থেকে বিদায় হব। এবার আসেন, বলতে চাইছিলাম বাংলাদেশে এখনো বিশ্বাঘাত হয় কি হয় না? জোরে কইবেন। কিন্তু কিছু কিছু বাজ বাজ মসজিদে ওলামায়ে শয়তানেরা, ওলামায়ে দেওবন্দেরা, ওলামায়ে ওই যে আহলে খবিসেরা, এরা কয় তারাবির নামাজ আট রাকাত, কয় কি কয় না? এখন গভীরভাবে মনোযোগ খেয়াল আমার দিকে লক্ষ্য করেন। এতদিন যারা ছিল তাদেরকে জিগাইবেন তারাবি, তারা কইব মক্কা মদিনাতে বিশ্বাঘাত হয়েছে। এখন বর্তমান আট রাকাত হয়। যারা নতুন নতুন বাংলাদেশ থেকে সৌদি ঢুকতেছে, তারা যখন রমজান মাস আসলে উমরা করতে যায় তারাবি আদায় করবে, তারা দেখবে তারাবি ওখানে আট রাকাত। এখন তারা আইসা আপনাকে ভুল বুঝাইবো, আব্বা তুমি মিথ্যা বলতেছ, আমি নিজে মক্কা ছিলাম, ওখানে দেখলাম আট রাকাত। এখন আপনার সন্তান আপনার ভুল ধরবে এবং বলবে তোমার নামাজ হয় না। বাজানো আপনি বুঝাইবেন মক্কা দলিল না, মদিনা দলিল না, দলিল হলো কোরআন এবং সুন্নাহ। আল্লাহু আকবার কোন। আমার নবী জানে, এই জন্যে নবী বলছে মক্কা মদিনা দলিল না, দলিল হলো কোরআন আর সুন্নাহ। ইরে কোরআন সুন্নাহ যদি মানতো, এই আহমদুল্লাহর দালালেরা ওনার কথা সাপোর্ট করতো না, কোরআন হাদিসের কথা সাপোর্ট কইরা দলিলের জোরে তাহির সাহেবকে বলতে পারতো, তাহির সাহেব দলিল থাকলে আমাদের সাথে বসেন। ওরা কত বড় বেয়াদব, কত বড় জাহেল। তাহির সাহেব বলল, আমার নবী চল্লিশ বছর আগে শুধু নবী নয়, তিনি আউয়ালে নবী, আখেরে নবী। সুবহানাল্লাহ। আউয়াল মানে শুরু, আল্লাহু আকবার কোন। যে রাব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য তারকারাজি কিছু সৃষ্টি করে নাই, তখন আমার আল্লাহ নবীর নূরকে সৃষ্টি করলেন, নবী হিসেবে দুনিয়াতে পাঠাইবেন, সমস্ত আম্বিয়াদেরকে ওয়াদা করাইলেন, ওয়াজ করলেন, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবুয়তের লাইসেন্স দিমু যদি আখিরি নবীর উপরে ঈমান আনতে পারো। আহমদুল্লাহ পড়ালেখাই নাই, যদি পড়ালেখা থাকতো তাহলে এই কথাগুলা বলতো। আপনারা দেখবেন কমই বলেন, এই কমির আলেমেরা সাপোর্ট করলেন, কি সাপোর্ট? যে আমার নবী সবার আগে নবী, যিনি মাতৃগর্ভে নবী, আল্লাহু আকবার কোন, যিনি আউয়ালে নবী আখেরে নবী, আমার রাহমাতাল লিল আলামিন নবী, এমন নবী যিনি বলেছেন কুনতু নাবিয়াও ওয়া আদামু বাইনাল মাই ওয়াতিন। এখন দেখেন ওর দালালি হইয়া জামাত লাইনের একজন বক্তা যার নাম হলো আমির হামজা, এতে হলো বড় বাটপার, সিটার নাম্বার ওয়ান, আদততে আলেম না। কেন যে কইলেন শুনে নেন, সে বলছে তাহির সাহেবের যদি মেট্রিক পাশের সার্টিফিকেট দাখিল পাশের দেখাইতে পারে সে আর ওয়াজ করাইতে করতো না। এখন তাহির সাহেব দাখিল, আলেম, ফাজেল, কামেল, ফেকা, আল্লাহু আকবার কন। পাঁচটা সার্টিফিকেট দেখানোর পরও এই সুরের ঘরের সুর এখনো ওয়াজ করে, বোঝা গেল এরাই হলো আন্তর্জাতিক মুনাফিক। এদের যতগুলা গোষ্ঠী আছে রসুনের মতন মাথা যেদিকে যায় ফুটকি এক জায়গায়, এগুলার ধরে যখন ঠিক মতন কষায় মাথা নিচের দিকে দিয়া উপরের দিকে পাও লাগাইয়া যদি ফিরাইতে পারে, সত্যি কথা বাইর হইয়া যাব। কারণ লাডি চালানের উপরে কোনো দোয়া নাই। কথা কন না কা? দোয়া হইল লাডি চালান। উমেদনগর বাসীরা, হবিগঞ্জের বাবারা, কথাটার দিকে আমি যাইতাম না। কেন বললাম, এখন যারা সৌদি যাচ্ছে ছেলেরা আইসায় দেশে পাঁচ বছর পরে কইব বাবা এখানে বিশ টাকা তারাইবে, এখানে যাইয়েন না, এটা বেদাত। কেন? কইব মক্কাতে আট টাকাত হয়, মদিনাতে আট টাকাত হয়। আপনি কইবেন নট, মক্কায় মক্কার ইসলাম আছে, নবীজির ইসলাম মক্কা নাই। যদি নবীর ইসলাম থাকতো তাহলে কিয়াম হইতো, মিলাদ হইতো। কথা কন না কা? যদি মক্কায় মক্কাতে নবীর ইসলাম থাকতো, উমর নাই মক্কাতে ইসলাম নাই, উসমান নাই মক্কাতে নবীর ইসলাম নাই। কথা কন না কা? সব হলো আবুল আলা মওদুদি আর হলো আব্দুল ওয়াহাব নজদির ইসলাম। ওরা হলো কাজ্জাব, ওরা হলো জাহেল, আবু জাহেলের দল। কথা কন না কা? ওরার মাজার কারণ নাই, যার কারণে মাজার জিয়ারত মানে না। আমরার যেমন নবীজির রওজা মোবারক আছে, আবু বকরের আছে, ওমরের আছে। কথা কন না কা? শুধু ওনেরা বাদ দেন, গাউসে পাকের আছে, আতায় রাসূল খাজা গরিবে নওয়াজের আছে, বাবা শাহজালালের মাজার আছে, যে শাহজালালের মাজারে মাননীয় প্রধানমন্ত্রীও জিয়ারত করে। এখন আহলে হাদিস রে বলবেন, আমরার যে মাজার পূজারি বল, তোমরার দালালি যারা কয় তারারে কি কইতাম? তারা হলো এক নম্বর শায়েখ পূজারি। কথা বলেন, ওই সমস্ত শায়েখ পূজারির পূজারি যারা বেশি দিন টিকবে না, কারণ হক কথা চাপা দিয়া রাখা যায়। এই জন্য আমি গজল বানাইছি, ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছে বল, এতদিনে টের পায়াছি আহমদুল্লাহ নষ্টের মূল, এতদিনে টের পায়াছি আহলে হাদিস নষ্টের মূল। বলেন কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরা সে বল, এতদিনে টের পায়াসি আহলে খবিস নষ্টের মূল। ওরার দালালি করে, ওদের ইউটিউব বাড়ানোর জন্য, নেটে এমবি বাড়ানোর জন্য। বাদাম ব্যাপারে আমি তারে বলছি, তার নাম বাদাম ব্যাপারী। আস্তা সিটার করে সিটার, আলেম ওলামার চেহারার মধ্যে নূর বাসে, তার চেহারার মধ্যে বান্দরের চেহারা বাসে। মিলায়া দেখবেন জিব্বা কাটতে লাইমো, একেবারে হনুমানের মতন চেহারা। এতে আলেম না, আদত সে জালেম। যদি আলেম হইতো কিতাবের জোরে কথা কইতো, কথা কন না কা, দলিলের জোরে কথা কইতো। ও সরল মুসলমান ভাই বাবারা, যারা ইউটিউবার, আপনারা যে আহমদুল্লাহ রয়া দালালি করেন, রসুল রে বাদ দিয়া ফেললেন, যেই নবীর নামে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ বলিয়া নবীর মিল্লাতে তোর তোয়া হইব, যেই নবীর কালিমার উপরে তুমি মরণ করতে হইব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তুমি যদি মরতে পারো ইমানদার হইবা। কালিমার মধ্যে আহমদুল্লাহর নাম লইলে তুই জাহান্নামী হইবি। ইরে আমার কথা বুঝাইবার জন্য বলতেছি, আহমদুল্লাহর দেখলে একটা গুনাহ মাফ হবে না। আমার নবীর কোন জাহান্নামী ব্যক্তি যদি একবার দেখে গো, আল্লাহর কসম খাইয়া কই, আল্লাহ ঘোষণা দিছে, বন্ধু আপনার নূরের তাজাল্লি যার চোখে একবার পড়বো, আমি ওয়াদা করলাম তার জন্য আমি আল্লাহ সাতটা জাহান্নামের আগুন হারাম কইরা দিবা। উরুসে শাহজালাল বাবা, আরো জোর, উরুসে শাহজালাল বাবা। আপনারা কি খারাপ লাগতেছে? কথাগুলা খুব খেয়াল করবেন, কথা এখান থেকে আসে নাই। এই যে বিশ রাকাত তারাবির কথা আমি ওই দিনও বলছি, এখন যারা নতুন সৌদি যাচ্ছে তারা দেখবে যে আট টাকা। এখন বাড়িতে এসে কইব, বাবা আপনার নামাজ হয় না, আপনার বেদাতি। ছেলে যদি বাপের বেদাতি কয়, বাপ তো অসহায়, কেন ফুতে টাকা দেয়, বাপে সংসার চালায়। এখন আপনারা বলেন, টাকার জন্য যদি ইমান বিক্রি করেন নবী হারাবেন, আর নবীর জন্য যদি দাঁড়ায়া যে রিজিকের মালিক রাজ্জাক না খাইয়া সাহাবাই কেরাম নবীর প্রেমে পাথর বেঁধেছে, কথা কন না কা? হারামে মুখ দেন নাই, ছেলে তালাক দেন, ও আইয়াকুম ও আইয়াহুম, বলে তুমি দূরে থাকো, যদি আমার আকীদা নিয়ে আসতে পারো। আমার বাবা করেছে বিশ্বাঘাত, আমার বাবার বাবা দাদা করেছে বিশ্বাঘাত, তুমি এসে আট রাকাতের ফতুয়া দাও। মক্কা তো দলিল না, মক্কা যদি দলিল হইতো মক্কাতে সিনেমা হল হইতো না, মদিনাতে সিনেমা হল হইতো না, কথা কন না কা? মক্কার যারা ইমাম সাহেব তারা তো ফতুয়া দিতে পারতো, বাদশাহ সালমান আমরা আপনার গোলামি করি না, আমরা গোলামি করি আল্লাহর।
কথা বলেন না কেন? আপনি যে গায়ের জোরে গায়ের জোরে সিনেমা হল করেছেন, নারীদেরকে ওপেন ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিয়েছেন, এটা কোন কোন কোরআন হাদিসে আছে? এটা কোরআনের আইনে চললে তাহলে না বুঝতাম যে না, আল্লাহর ইসলাম, নবীজির ইসলাম, কোরআনের ইসলাম ওই দেশে আছে। ওখানে চলে রাজনীতিকের ইসলাম, বাদশার ইসলাম। বাদশার ইসলাম কোরআনের সাথে মিলতে পারে? কদিন পরে দেখবেন, আল্লাহর কসম আমি জালালি বলে যাচ্ছি, তোমরা কথাগুলো রেকর্ড রাখবা। দেখেন আপনারা জানেন না, দুবাই মুসলমান কান্ট্রি রাষ্ট্র, ওখানে মদ অপেনলি খাওয়া হয়, মদের লাইসেন্স দিয়ে দেয় অপেনলি। বিদেশ থেকে মানে মেয়ে লোক বলেন, পুরুষ লোক বলেন, হোটেলে এসে অপেনলি তারা মদ খায়, অথচ রাষ্ট্র হলো ইসলামিক রাষ্ট্র। কথা কন না কা? এই সমস্ত রাষ্ট্রের মধ্যে মদ খাওয়া হারাম, অথচ সেই সেই মদ খেয়ে খেয়ে মদের টাকা পেয়ে নেশা হয়ে রাষ্ট্রকে উন্নত করে সেই দুবাইয়ের মানে যিনি বাদশাহ তিনি মাতাল হয়ে গেছে, যার কারণে মন্দির গড়াইছে। এই মন্দির গড়াইতে দেরি, সপ্তাহখানিকের ভিতর ওখানে ভূমিকম্পর মতন মানে বন্যা আসতে দেরি নাই, মারাত্মক বন্যা হয়েছে। কেন জানেন? এটা আল্লাহর গজব। কারণ ফিলিস্তিনের মুসলমানেরা আহা জীবন দেয়, জীবন দেয় ইসলামের জন্য, ওইদিকে না তাকায়া কোটি টাকা খরচ করে সে মন্দির করে হিন্দুদেরকে জায়গা করে দিয়েছে। আমি ওটা হিংসা বলি না, আমার কথা সে মন্দিরের টাকাগুলা তুমি দুবাইয়ের জমিনে খরচ না করে এই টাকা যদি, এই যে আজকে সকালবেলা খবরে আসলো মারা গেল, যিনি হলেন আমাদের ইসলাম ইসলামী একটা রাষ্ট্র, কি কইছে, ইরানের সরকার, কথা কন না কা? আহ উনি একজন বাঘ ছিলেন যিনি ওপেনলি ওদের সাথে যুদ্ধ করার জন্য ঘোষণা দিয়েছেন। উনি বলেছেন যতক্ষণ আমি বেঁচে থাকবো আমার মুসলমানদেরকে আমি কষ্ট দেখতে আমি পারবো না, আমার প্রাণ থাকতে আমি যতটুকু পারবো আমি সহযোগিতা করব। এটা হলো ইমানদারের কথা। আর যিনি দুবাই সরকার, তিনি মুদিরে দাওয়াত দিয়ে এবং ওই দেশের ঠাকুরে দাওয়াত দিয়ে উদ্বোধন করলেন এই মন্দির। এই জন্য আল্লাহ গজব থেকে তারা ছাড়ে নাই, অথচ সেই টাকাগুলা যদি ফিলিস্তিনে পাঠাইতো ইমানদাররা খাইয়া তার জন্য দোয়া করত। কথা বলেন ঠিক কি না? কারণ মসজিদে আকসা মুসলমানদের প্রথম কেবলা। আপনাদেরকে একটা কথা বলি, মোহাম্মদকে চল্লিশ বছরের আগের জিন্দিগি যারা নবী স্বীকার করে না, এদের দালালি যারা করে, আল্লাহর কসম এদেরকে দেখলে ফাতলা জুতা দিয়া ফিডানো ইমানি দায়িত্ব। কারণ এরা মুসলমান হতে পারে না। আমার নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করবে আমরা তাকে ছাড়তে পারি না। আমি অনেক সময় অনেক কথা বলি, হয়তো আপনারা বুঝতে ভুল বুঝবেন। সে কিসের মুসলমান? বাচ্চা একটা এসে দালালি লাগাই দিছে, আরো কয়েকটারে ফাটাইছি যে তোরা বল আহমদুল্লাহর কোনো দোষ নাই, আহমদুল্লাহ এত বড় একজন শায়ক, মাগো শায়ক হইয়া আর শয়তানের মতন ডিগ্রি কেউ পাইছে না।
নয় লাখ বছর ইবাদত করে ডিগ্রি সহ এ কি কইছে হাবিয়া দুজকে চলে গেছেন। অথচ আমার ভাই তাহিরি সাহেব সর্বপ্রথম হুঙ্কার দিয়ে চ্যালেঞ্জ করেছে উনি, এর ভিতরে ইমানই প্রেম আছে, কথা কন ঠিক কি না? কারণ এই তাহিরি ভাই পিছপা হতে রাজি নাই, সুন্নত অনুসারে ওনার কথা সেটা আমার গায়ের জোরে কথা না, কথা হবে দলিলের জোরে। মামলা করেছি দেখে আরো কয়েকজন তার পক্ষে দাঁড়ায়, যতগুলা দাঁড়াবে সবটির নামে মামলা হবে, জেলখানা ঢুকানোর জন্য না। মামলা আমরা করতেছি প্রকাশ্য হাইকোর্টে, তাদেরকে নিয়ে বসতে হবে উন্মোচনভাবে, ডাইরেক্ট আপনার কি কয় যে ক্যামেরা থাকবে, সারা পৃথিবীতে লাইভ চলবে, ওরা সত্য না আমরা সত্য, কথা বলেন ঠিক কি না? এরপরে রায় হবে, যারা এইভাবে মানুষের ইমানে ভাইরাস ঢুকাইছে তাদেরকে প্রকাশ্য ফাঁসির কাষ্ঠতে নিতে হবে, কথা কোন ঠিক কিনা? আমরা যদি ভুলের পথে থাকি আমরা ফাঁসির কাষ্ঠ ঢুকবো, কথা বলেন না কেন? আর আহমদুল্লাহর পক্ষে যারা আছে তারা যদি প্রমাণ না করতে পারে, আমাদের একটাই দাবি, একটাই দাবি আমরা মানব এটাই, রসুলের শানের বেয়াদফির সর্বোচ্চ শাস্তি হলো প্রকাশ্যে তারে ফাঁসি দেওয়া। কথা বলেন না কেন? এদের যদি ফাঁসি হয়ে যায় আর বাকি সেলা ফেলাগুলা সোজা হতে দেরি হবে না। কারণ আপনারা জানেন না, মামুনুল হক কিছুদিন আগে জেল থেকে বাহির হয়েছে, কষ্ট লাগে। উনি বাহির হওয়ার টাইমে জামাতি কওমির লোকেরা মিষ্টি পান করাচ্ছে সারা দেশে, সবাই সবাই আনন্দ মিছিল করলেন, ফুল গলায় দিলেন। কিরে বাবা, উনি বাহির হয়েছে জেল থেকে, আনন্দ ফুর্তি তোমরা করলা, একটা আহলে হাদিস সেরেক ফতুয়া দেয় নাই, ওদের শুধু মাথা নষ্ট হইয়া যায়। আমরা সুন্নিরা যখন মিলাদুন নবী করি, মিলাদুন নবীর জুলুস করলে তাদের মাথা নষ্ট হইয়া যায়। তো এই জন্য আমি বলি, ওরা কয় আমরা নাকি দলিল দিতে জানি না। আজকে হাত জোর করে বলবো, যদি নবী মানেন, শাহজালাল বাবারা যদি মানেন, ওই মক্কার ইসলাম ইসলাম না, মদিনার ইসলাম ইসলাম না। এই দেশে এত দলাদলি কেন জানেননি? কারণ এই দেশে ইসলাম আনছে বাবা শাহজালাল। শাহজালাল ইসলাম কোত্থেকে আনছে? স্বয়ং মদিনাওয়ালার হাত থেকে ইসলাম এনেছে। এই জন্য শাহজালালের পাওয়ার ক্ষমতা এত, যারা বেয়াদবি করেছে আল্লাহ ঘোষণা দিছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরফ, যারা আমার অলিদের সাথে বেয়াদবি করলা তাদের জন্য যুদ্ধ ঘোষণা করব। মামুন লোক জেলে যাওয়ার আগে বলছে, যত বড় মাজার ভাঙ্গা দাও, তার ফায়ের মধ্যে রোগে ধরেছে, ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটে। আর একটা মরে গেছে আহমদ শফির সাথে, ওটার ফাও দুনিয়াতে কাটটা লাইছে। আল্লাহ কয়, অলির সাথে বেয়াদবি করলে দুনিয়াতে আগে বিচার কর্ম, কবরের বিচার পরে হইব। এই জন্য আজকে শাহজালাল মাহফিল থেকে আমি আপনাদেরকে হুঙ্কার দিয়া যাই, যদি নবী মানেন, নিজের ছেলেটা কোন মাদ্রাসায় পড়ে দেখা যদি থাকে ফোন করে বলবেন বাড়িতে আসার জন্য, আসলে মোবাইল চেক করবেন, আহমদুল্লাহর ওয়াজ থাকলে ডিলিট করেন, তওবা করেন, কথা কন না।
এরা হলো সালাফি। রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ থাকলে ডিলিট করেন, ওরা সালাফি, মুখে কয় একটা করে আর একটা, কথা কন না কাম। যেমন আমির হামজা কত বড় সিটার নাম্বার ওয়ান। আমি গতকাল এই বক্তব্যটা পাইছি, সেও আহমদুল্লাহর সাপোর্টিং করে। আহমদুল্লাহ কথা সাহেব রাইট কইছে, কি হয়েছে, একটা কথা এদিক সেদিক হতে পারে, এটা না বলে কয় আহমদুল্লাহর কোনো দোষ নাই, তাহির সাহেবের দোষ। কেন তাহির হিসাবে হুঙ্কার দিল? আরে তুই যে কত বড় সিটার নাম্বার ওয়ান, বাংলাদেশের মানুষ জানার আর অভাব নাই, ঠিক কিনা? কারণ যেই লোকে মুখে কয় একটা করে আর একটা, সে চ্যালেঞ্জ করছে। তাহির হিসাবের যদি কামেল পাস তো দূরের কথা, কি করছে, দাখিলে সার্টিফিকেট দেখাতে পারলে সে ওয়াজ করবে না। অথচ তাহির হিসাব পাঁচটা সার্টিফিকেট দেখাইছে, সর্বোচ্চ উনি পাস, অর্থাৎ ওনার এ গ্রেড, সবগুলো এ গ্রেড না, মানে ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস প্রত্যেকটার মধ্যে দাখিল, আলেম, ফাজেল, কামেল, কামেলে ফিকা, ফার্স্টটা সার্টিফিকেট দেখানোর পরও ওই চোর এখনও লজ্জা পায় নাই। লজ্জা পাবে কেমনে? তারা তো টাকার কাছে বিক্রি, তাদেরকে যদি উল্লঙ্গ করায় হাঁটান তারা মাথা নিচের দিকে দিবে না। কারণ জেলখানার পরও এতদিন জেল খাটছে, এরপরও লজ্জা যায় নাই যাদের, এদের তো শরম নাই। শরম থাকবে কাদের? যাদের ইমান আছে। কথা কন ঠিক কি না? ওদের তো ইমানে নাই, ওদের কোনো লজ্জা নাই। এ আহমদুল্লাহ আমি নিজে সাক্ষী, রাতের একটা বাজে, একটার পরে সে পোস্ট করছে, আমি যে কথাটা বলেছি আসলে কথাটা এইভাবে হয় নাই, আমার মিস্টেক হয়ে গেছে, আমি কথাটা এভাবে গোছায় বলতে পারি নাই। এই কথা রাতের একটা বাজে, মানুষ মনে করছে সবাই ঘুমাইয়া গেছে, এখন আর নেট ঘাটবে না। কিছু কিছু সুন্নি পোলা বাইনারা পাইয়া সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখছে, এখন আবার এটারে বুলাইতে চাইতেছে, এটা হের আইডি না। কত বড় সিটার, কথা বলেন ঠিক কি না? আর যতই সিটারগিরি করো না কেন, সত্যকে দাফা সাফা দিয়া রাখতে পারবা? যেরকম রাখতে পারবা? তাহলে আপনারাই বলেন, এই যে আজকের কথাগুলা বললাম, রসুলের প্রেম মোহাব্বত এত অল্প থাকলে হবে না, রসুলের জন্য জীবন দিয়ে আগাইতে হবে। কথা কন ঠিক কি না? তো যদি জীবন দিয়ে আগাইতে হয়, আজকের এই কথাগুলার তোমরা কাটছাট না, সুন্দর মতন দেখে এডিটিং করে যেভাবে সুন্নিয়তের প্রচার প্রসার হয় তোমরা এগুলাকে ছাড়বা। কারণ দরকার তার সাথে যতগুলা লোকে দালালি করে, এগুলার দালালির পাশে পাশে ওগুলা কি করে না করে, কোন জায়গা থেকে আসছে বাইর হবে। আমি বলে গেলাম, যতটি লোক দালালি করছে প্রত্যেকটা দেখবেন তার গোষ্ঠী সহ টান দিলে আন্তর্জাতিক বাংলাদেশের রাজাকার হিসেবে পাইবেন। কথা কন ঠিক কি না? কারণ ওরা রাজাকারের সন্তান হওয়ার কারণে ওরা রসুল মানে না, মিলাদ মানে না, কিয়াম মানে না, জানাজার পরে দোয়া মানে না, ফরজ নামাজের দোয়া মানে না। এরপরে আসেন কি কয় যে ঈদের দিন কোলাকুলি তারা মানে না। বোঝা গেল এরাই হলো আসল দালাল, এরাই রাজাকার। রাজাকার কখনো মানুষ হতে পারে?
এরা অমানুষের জাত, এদের থেকে আমাদের ইমান হেফাজত করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? তাহলে আজকের এই শাহজালাল বাবার নামের মাহফিল, এখানে খোদ বাবা শাহজালালের তাওয়াজ্জ আসতেছে। আল্লাহু আকবার কন। তো তাওয়াজ্জটুকু পাইতে হলে মুর্শিদকে ভালোবাসতে হবে। আমি ওয়াজ লিঙ্গার করবো না, কারণ গরমকাল, ছোট জায়গা। আমি আমার ভাই আশরাফুল ওয়াদুদ ভাইকে বলবো, আপনার ভক্তদেরকে বলবেন, যদি আপনি মাহফিল প্রতি মাসে এখানে করেন, এটার হিসেব হলো আলাদা, মা বোনদের জন্য আলাদা একটা প্যান্ডেল আর পুরুষদের জন্য আলাদা একটা প্যান্ডেল। একটু বাহিরে বড় জায়গাশাই করলে মানুষ জায়গা হচ্ছে না, অনেকে রাস্তা বসে বসে শুনতেছে, ক্যামেরাম্যানরা বসতে অনেক কষ্ট হয়ে গেছে। ভাই, আপনার এই উরুসে বাবা শাহজালালের নামের যে উরুস, দেখক মানুষ, যিনি এই দাতায়ে বাঙ্গাল ইমামুল আউলিয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সরতাজে আউলিয়া, এ বাবা শাহজালালের নামের উপরে স্মরণের প্রোগ্রামে উরুসে বাবা শাহজালাল, আপনাকে আমি বলে দিব, অনুরোধ থাকবে আগামীতে, আমি তো প্রতি বছর আপনার দাওয়াত দিয়ে দিয়েছেন, যত বছর বাঁচবো ইনশাল্লাহ, টাকা বড় কথা না, আমি এখানে হাজিরা দিয়ে যাব। তবে শর্ত হলো আজকে ওয়াদা করতে হবে, আপনার এই মাহফিলটা আরও সৌন্দর্য হোক, আর একটু বড় মাঠে নেওয়া হোক। আপনারা কারা কারা রাজি হাত তোলা দেন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উরুসে শাহজালাল। হাত নামান, কারণ আপনারা দেখেছেন এত ছোট জায়গা হয় না, মানুষ আটে না, কারণ পোস্টার পোস্টার হ্যান্ডবিল এবং প্রচার ভালো করে যদি করে তাহলে আমার মনে হয় এই মাঠে মানুষ কেমনে আটবে। যদি সব মানুষগুলো, আমি অনেক ভক্ত মুরিদানরে বলিও নাই, জিজ্ঞেস করেন আজকে মিডিয়া ভাই একজনকে আমি ফোন করি নাই, তারা জানছে যে জালালি সাহেব আসবে। কেন আসছে জানেন? শুধু একটাই কারণ, সুন্নিয়তের প্রচারের জন্য। ওরা ইনকামের টেনশনে আসে নাই, ভিউ বাড়ানোর জন্য আসে নাই। আর ওদের মধ্যে কয়েকটা ক্যামেরাম্যান আছে, তোমরা ভিডিও ম্যান আছে, ওদের নামগুলো আমাকে দিবা, আমি ইচ্ছা মতন তাদেরকে বাঁশ দিব। তাদের যদি দলিলের কিতাবের বহর থাকে তাহলে চ্যালেঞ্জ আমাদের সাথে বসক, কথা বলেন ঠিক কি না? কারণ ওরা তো ইসলাম ধ্বংস করেনেওয়ালা, ওরা যদি ইসলামের সঠিক চাইতো তাহলে সঠিক কথাটা মানুষকে ধরে রাখতো, কথা বলেন ঠিক কি না? ওরা আহমদুল্লাহর দালালি করতো না। আজ থেকে বলে গেলাম আপনাদেরকে, এই মাহফিলটা মাঠে ময়দানে হোক, যারা চান মদিনাওয়ালার মহাব্বতে আল্লাহর ওয়াস্তে শাহজালালের নামে গাউসে পাকের প্রেমে একজন বলবেন, হুজুর আগামী বছর মাহফিলের জন্য আমি মাইকের বাবা দুইটা হাজার টাকা দিব। একটা লোক হাত তোলা দিবেন, একজন লোক হাত তোলা দিবেন। জানি না গাউসে কার দিকে নজর দিয়েছেন।